আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আজ 26শে অক্টোবর নিউ ইয়র্কে একটি বিশেষ দিন ছিল জামাতে ইসলামীর জন্য। আপনারা জানেন, জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি যুক্তরাষ্ট্র সফরে রয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রে অত্যন্ত কর্মব্যস্ত জীবনযাপন করছেন। আজকে নিউ ইয়র্কে কুইন্স এলাকার অ্যাস্টোরিয়ায় Coalition of Bangladeshi American Association, সংক্ষেপে কুবা আয়োজিত ডাক্তার শফিকুর রহমানের জন্য একটি নাগরিক সম্বর্ধনা, সেটি বিকেল 5টায় সময় দেওয়া হলেও প্রায় 2 ঘন্টা বিলম্বে অনুষ্ঠানের শুরু এবং সেই অনুষ্ঠানে হাজার হাজার মানুষের উপস্থিতি। আমি ব্যক্তিগতভাবে সাংবাদিকতার কারণে, পত্রপত্রিকা বের করার কারণে নিউ ইয়র্কে অনেক সভা সমিতি মিটিং দেখি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাগরিক সংবর্ধনা, খালেদা জিয়ার নাগরিক সংবর্ধনা, এমনকি এরশাদের নাগরিক সংবর্ধনা পর্যন্ত দেখেছি। কিন্তু একটি নাগরিক সংবর্ধনায় এত মানুষের সমাগম ঘটতে পারে, সেটা তাও নিউ ইয়র্ক শহরে, সেটা না দেখলে বিশ্বাস করার মতো না। কিন্তু একটি বিষয় নিয়েই কথা বলতে চাচ্ছি, সেটা হলো যে নাগরিক সংবর্ধনা ছিল অত্যন্ত সুশৃঙ্খল, কোনো ধরনের উত্তেজনা, কোনো ধরনের অতিরঞ্জিত কোনো পরিবেশ ছিল না। এটা সম্ভবত জামাতের মতন একটি সুসংগঠিত একটি দলের পক্ষেই সম্ভব। এটা জামাত বহুবার দেশে বিদেশে প্রমাণ করেছে। কিন্তু আমি অত্যন্ত দুঃখজনকভাবে যে একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটি হলো, এবং আমি সেটার প্রতিবাদও করি ঘটনাটির, সেটা হলো এত বড় একটি নাগরিক সংবর্ধনায় এত বড় একটি অডিয়েন্স, এত সুসজ্জিত একটি মঞ্চ, সব কিছুর পরেও যে বিষয়টি অনুপস্থিত ছিল তা দেশ জাতির জন্য লজ্জা এবং গ্লানি। সেটি হলো এই অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়নি। নিয়ম মাফিক প্রথা অনুযায়ী আমাদের দেশের নেতৃবৃন্দরা নিউ ইয়র্কে আসলে পরে, বিশেষ করে প্রধানমন্ত্রী পর্যায়ের, রাষ্ট্রপতি পর্যায়ের লোকজন যারা আসে, কোনো দলের প্রধান যখন আসে, তাদেরকে নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। সেখানে প্রথমেই জাতীয় সঙ্গীত, কোরআন তেলাওয়াত এবং বিভিন্ন ধর্ম গ্রন্থ থেকে যে পাঠ করা হয়, সেই রীতিটি যদিও বহাল ছিল, কিন্তু আকস্মিকভাবে জামাতের এই অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়নি। এবং কেন হয়নি সেটা জানতে চাই এই কারণেই, যদি জাতীয় সঙ্গীত পরিবেশন করা না হয় তাহলে দেশ, জাতি এবং এমনকি সাধারণ মানুষের কাছে কি মেসেজ যাচ্ছে? আপনারা জানেন, আমাদের জাতীয় সঙ্গীতের সঙ্গে দেশের অস্তিত্বের সম্পর্ক, জাতীয় সঙ্গীতের সঙ্গে দেশের স্বাধীনতার সম্পর্ক, জাতীয় সঙ্গীতের সঙ্গে মুক্তিযুদ্ধের চেতনার সম্পর্ক। সেই জাতীয় সঙ্গীতকে যদি অস্বীকার করা হয়, তাহলে স্বাধীনতাকে অস্বীকার করা হয়, সংবিধানকে অস্বীকার করা হয়, মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয়। কিন্তু এমন ঘটনাটি আজকে জামাতের এই বিশাল সমাবেশে ঘটেছে, যে বিষয়টি দেশের বর্তমান পরিস্থিতিতে আদৌ কাম্য ছিল না। বিশেষ করে জামাত উত্তরোত্তর 5 আগস্টের পরে যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড বা তাদের প্রভাব যেভাবে বিস্তার করছে, অনেকেই জামাতকে পরবর্তীতে নির্বাচনে ব্যাপকভাবে জিতে আসার সম্ভাবনা দেখছেন। অনেকেই মনে করছেন জামাতই হয়তো পরবর্তী সরকারে একটি নিয়ন্ত্রক ভূমিকায় আসতে পারে। সেখানে জামাতের এই অনুষ্ঠানে জাতীয় সঙ্গীত পরিবেশন না করাটা ছিল বরং জামাতের জন্যই একটি ক্ষতির কারণ। ক্ষতির কারণ এই কারণেই বলছি যে জামাত জাতীয় রাজনীতিতে বর্তমানে যে ভূমিকায় থাকতে চাইছে, সেই ভূমিকার চাহিদাও যদি বিবেচনায় আনা হয়, তাহলে জাতীয় সঙ্গীত পরিবেশন করাটা জামাত নেতৃবৃন্দের একান্ত উচিত ছিল। অন্যথায় মানুষের কাছে এই নিয়ে একটি ভুল মেসেজ মানুষের কাছে যেতে পারে, একটি বার্তাটি ভুল যেতে পারে। এবং এটা তো সত্য কথা, যেহেতু জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয় নাই, এত বড় একটা ভুল তো হতে পারে না। তাহলে জাতীয় সঙ্গীতকে এড়িয়ে যাওয়া হলো কেন? সেই প্রসঙ্গটির জন্যই বলছি, জাতীয় সঙ্গীত এড়িয়ে যাওয়া মানে স্বাধীনতার যে ভিত্তি, যে পিলার, তাকেই এক ধরনের এড়িয়ে যাওয়া। প্রিয় দর্শক, বলছিলাম বিশাল সেই সমাবেশ, সমাবেশ শুরু হলো। সমাবেশে যদিও একটি ইসলামিক গান পরিবেশন করা হলো সমবেত কণ্ঠে চার পাঁচজন পুরুষ লোকের, কিন্তু সেই গানটিও কিন্তু এক ধরনের ইসলামিক গান বলা হলেও গানটি ছিল মূলত এক ধরনের দেশাত্মবোধক গানের মতোই। গানটি রবীন্দ্রসঙ্গীতের জাতীয় সঙ্গীত আমাদের, সে জাতীয় সঙ্গীত পরিবেশনের পরে এরকম দু চারটি দেশপ্রেমিক বা ইসলামিক গান হলে ক্ষতির কোনো কারণ ছিল না, কিন্তু একেবারে জাতীয় সঙ্গীতকে এড়িয়ে কি মেসেজ দেওয়া হচ্ছে, সেটাই ছিল আজকের এই আলোচনার প্রধান বিষয়বস্তু। তো আগেই বলছি যে অডিয়েন্সটা ছিল অনেক বড়, জামাতের ব্যাপক উপস্থিতি, অত্যন্ত সুসংগঠিত, কোনো ধরনের উত্তেজনা, কোনো ধরনের যে কি বলে বিশৃঙ্খলা অনুষ্ঠানটিতে হয়নি। অ্যাস্টোরিয়া ওয়ার্ল্ড ম্যানারের এই অনুষ্ঠানটি ছিল অত্যন্ত সুসজ্জিত, সুন্দর, সুসংগঠিত, সুশৃঙ্খল, কিন্তু ঘাটতির বেলাটা যেটা বিগিনিংই হলো সে জাতীয় সঙ্গীত নিয়ে, সেটা হওয়ার কাম্য ছিল না। আমি ব্যক্তিগতভাবে আজকের এই বিশাল যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানতে জাতীয় সঙ্গীত পরিবেশন না করার জন্য একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি নিজেও প্রতিবাদ করি। প্রিয় দর্শক, বলছিলাম গণসংবর্ধনা, নাগরিক সংবর্ধনা, ডক্টর শফিকুর রহমান সাহেবের সম্মানে দেওয়া নিউ ইয়র্কে বোধহয় বলা যেতে পারে নিউ ইয়র্কের ইতিহাসে, বাংলাদেশি কমিউনিটির ইতিহাসে বোধহয় সবচেয়ে বড় সমাবেশ, যা পূর্বেই বলেছি আর কোথাও হয়নি। যাই হোক, সংক্ষেপে এইটুক বলবো, ডক্টর শফিকুর রহমান একজন সুবক্তা, একেবারে সাদা মাটা সোজা সরল ভাষায় এত সুন্দর করে তিনি বক্তব্য রাখলেন। আজকে তার মূলত তার বক্তব্যটি ছিল সাংগঠনিক, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে পর্যালোচনা এবং জনগণকে, বিশেষ করে প্রবাসীদেরকে ভোট দেওয়ার ব্যাপারে তিনি অনুরোধ করলেন। তিনি দাঁড়ি পাল্লায় ভোট চাইলেন, সব কিছুই করলেন। তবে এর আগে একটি যে বিষয় খুব ইন্টারেস্টিং মনে হয়েছে আমার কাছে, যখন স্টেজে ডাক্তার শফিকুর রহমানকে পরিচয় করিয়ে দিয়ে স্টেজে আহ্বান করা হয়, তখন যা বলা হয়েছিল, জামাতের আমির, সাদামাটা মানুষ, একজন সৎ দেশপ্রেমিক রাজনীতিবিদ, এবং বলা হলো দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বা ভাবি প্রধানমন্ত্রী হিসাবেই ওনাকে আহ্বান করা হয়। কিন্তু তিনি মঞ্চে এসে যে বক্তব্য রাখলেন, সেই বক্তব্যটিও অনেকাংশে একটি প্রধান দলের বক্তব্য এবং একটি দেশের প্রধান নেতার বক্তব্য বলেই আমার কাছে মনে হয়েছে। প্রিয় দর্শক, তিনি বিভিন্ন ইস্যু নিয়ে কথা বললেন। তিনি দেশের সার্বিক পরিস্থিতি, বিশেষ করে আওয়ামী লীগ শাসনামলের দুর্নীতি, মানুষের প্রতি অন্যায়, অবিচার, খুন, গুম, সব কিছু নিয়েই তিনি কথা বললেন। তিনি কথা বললেন, জামাত যদি ক্ষমতায় আসে অন্য ধর্মাবলম্বীদের অবস্থান কি হবে, সেটাও তিনি অল্প কথায় ব্যাখ্যা করলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি আজকের এই বিশাল সমাবেশে ভারত এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কি হইতে পারে সেই প্রসঙ্গটি অত্যন্ত সচেতনভাবেই বলবো তিনি এড়িয়ে গেছেন। যদিও এর আগে তিনি এই প্রসঙ্গে নিউ ইয়র্কের সাংবাদিকদের সামনে সংবাদ সম্মেলনে মত বিনিময়কালে তিনি সেই ইস্যুটি কথা বলেছিলেন, কিন্তু আজকের যে বিশাল অডিয়েন্স, সেই বিশাল অডিয়েন্সে কিন্তু তিনি সেই কথাটি বলেননি, যেটা বলা উচিত ছিল বলে আমি মনে করি। প্রিয় দর্শক, আর কথা বাড়াবো না। তো এইটাই ছিল আজকের জামাতের যে প্রোগ্রামটি, অত্যন্ত সফল প্রোগ্রাম, কিন্তু দুঃখ, বেদনা এবং গ্লানির যে সাইড, সেটা আপনাদেরকে বললাম, যেটি জামাতের জাতীয় সঙ্গীতের মাধ্যমে তাদের অনুষ্ঠানটির উদ্বোধন করা উচিত ছিল। এটা আমার কাছে মনে হয়েছে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি এক ধরনের অবজ্ঞাই বলা চলে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আপনারা যে যেখানে আছেন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। শুভরাত্রি।